গ্রামে একটি খুব সুন্দর মা লক্ষ্মী মন্দির ছিল। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসত, মানত করত আর মা লক্ষ্মীকে অনেক কিছু দান করত। মন্দিরে একটি দানের বাক্সও ছিল, যেটি সবসময় টাকা পয়সা আর সোনা দানায় পূর্ণ থাকত। সেই গ্রামের এক প্রচণ্ড লোভী মহিলা প্রতিদিন মন্দিরে যেত, মা লক্ষ্মীকে প্রণাম করত আর একদিন সুযোগ বুঝে সেই দানবাক্সটি চুরি করে নিজের বাড়িতে নিয়ে চলে আসে। পরদিন সকলে গ্রামবাসীরা দেখে মা লক্ষ্মীর সব কিছু চুরি হয়ে গেছে। গ্রামবাসীদের মন খুব খারাপ হয়ে যায়। সকলে মিলে বলে, মা লক্ষ্মী, যিনি এই পবিত্র জিনিস চুরি করেছে তাকেই তুমি কঠিন শাস্তি দাও। রাতে সেই মহিলা চুরি করা বাক্সটি খুলতেই তার মধ্য থেকে একটি বড় সাপ বেরিয়ে আসে। সাপটি মহিলাটিকে কামড়ে দেয় এবং সে সঙ্গে সঙ্গে মারা যায়। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে সেই চুরি যাওয়া বাক্সটি খোলা অবস্থায় পড়ে আছে আর তার পাশেই পড়ে আছে মহিলার নিথর মৃতদেহ। তখন সবাই সব কিছু বুঝতে পারে। আর তুমি এখনও কমেন্টে জয় মা লক্ষ্মী লেখলে না?